আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো ইমেলের এআই এর একটা টুল আপনাদের আজকে দেখাবো, যেটা আপনার দৈনন্দিন কাজে আপনি ব্যবহার করতে পারেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। যে কোনো ব্রাউজার থেকে আপনি আপনার ইমেলটা ওপেন করবেন। আমি ইমেলটা ওপেন করছি। ধরেন এই যে লাস্ট যে ইমেলটা আসছে, এই ইমেলের আমি একটা রিপ্লাই দিব, কিন্তু এই ইমেলটা আমি ভালোভাবে পড়ি নাই অথবা আমার খুব দ্রুত রিপ্লাই দিতে হবে। আমি রিপ্লাইয়ের জন্য কোনো কিছু লিখবো না, এআই এর মাধ্যমে রিপ্লাইটা দিব। তো এখান থেকে রিপ্লাই ক্লিক করবেন অথবা থ্রি থ্রি ডট মেনু থেকে রিপ্লাইও যাইতে পারেন। যাওয়ার পর দেখেন এখানে হেল্প মি রাইট এরকম একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। অথবা এটা যদি না আসে, এই যে নিচে পেন্সিলের যে আইকন আছে এখান থেকেও আপনি কিন্তু ক্লিক করলে এই অপশনটা পেয়ে যাবেন। তারপর জাস্ট লিখবেন I need to reply to this email. তো এটা লিখে জাস্ট ক্রিয়েটে ক্লিক করে দেবেন অথবা ইন্টার দিলেও হবে। তো আমি ক্রিয়েটে ক্লিক করে দিলাম, দেখেন সুন্দর একটা রিপ্লাই কিন্তু এআই আমাকে লিখে দিছে। তো আপনার মনে হইলো, যদি মনে হয় যে এই এটা আমার একটু বড় করা দরকার, তাহলে আপনি এই যে রিফাইনে ক্লিক করে এখানে ইলাবোরেট এই অপশনটায় যেতে পারেন। দেখেন ইলাবোরেট করার পরে এটা আরেকটু চেঞ্জ হয়েছে এবং একটু মানে কাছাকাছি আছে, তবে আরেকটু চেঞ্জ হয়েছে। এটার আরেকটা ভার্সন আপনি এখান থেকে নিতে পারেন, ক্লিক করে ফর্মালাইজ। তো এখানে ক্লিক করলে দেখেন এটা আরেকটু সাজিয়ে অন্যভাবে দিবে। তো এটার মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে একটা ইমেলে রিপ্লাই লিখতে পারেন এবং আপনার কাঙ্ক্ষিত ইমেলে রিপ্লাই দিতে পারেন। তো আরেকটা টুলস আপনাদের দেখায়, শুধু রিপ্লাই না, আপনি ইচ্ছা করলে নতুন ইমেলও এই এআই টুলসের মাধ্যমে লিখতে পারেন। তো কম্পোসে যাবেন, কম্পোসে যাওয়ার পর আপনার যে ইমেল ইমেলটা সেন্ড করবেন সেটা দিবেন। আমি আমার একটা ইমেল দিলাম, তারপরে এখান থেকে আমি সাবজেক্টটা এআই টেস্ট দিয়ে দিই। ধরেন আমি চাচ্ছি আবারও সেম সেমভাবে এখানে হেল্প মি রাইটে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমি চাচ্ছি যে এই নতুন ইমেলটা সম্পর্কে আমি সবাইকে অবগত করব। আমি কপি করে রাখছি, দেখেন I want to share my new mail with everyone. তো কপি করে এখানে আমি কপি করে রাখছি, জাস্ট এখানে ক্রিয়েটে ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখেন সে সুন্দর একটা ড্রাফট কিন্তু আমাকে দিয়ে দিচ্ছে। Dear everyone, I am writing to share my new mail address with you, you can now reach me at new mail অ্যাড্রেসটা দিয়ে দিছে, please update your records accordingly. তো সেম আগের মতো এটা যদি আপনার পছন্দ না হয় এটা আপনি একটু ফর্মালাইজ করতে পারেন, ইলাবোরেট করতে পারেন। তো ধরেন লেখা শেষ হয়ে গেলে জাস্ট এটা আপনি এখান থেকে কপি করবেন, কপি করে এটা ক্লোজ করে দেবেন, তারপরে এখানে ক্লিক করে দেবেন। তো দেখেন হয়ে গেছে। তো এখন কিন্তু আপনি ইমেলটা সেন্ড করলে ইমেলটা খুব সুন্দরভাবে চলে যাবে। তো এই ছিল ইমেলের এআই। ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে।